sylhet মহানগরীর বিভিন্ন এলাকায় শীতে পিঠা বানানো, বেচাকেনা ব্যস্ত সময় কাটাচ্ছেন পিঠা ব্যবসায়ীরা। শীতের এ সময়টায় তাদের আয় রোজগারও ভালো বলে জানা গেছে। মহানগরীর বিভিন্ন এলাকায় অন্তত শতাধিক ভাসমান পিঠা দোকানি রয়েছে। তারা জানিয়েছে, এ ব্যবসায় তেমন একটা পুঁজি লাগে না। জ্বালানি হিসেবে লাকড়ি বা খড়ি লাগে। অনেকেই আবার গ্যাস ব্যবহার করেন। এছাড়া কিছু গুড়, নারকেল ও চালের গুঁড়া দিয়ে শুরু করা যায় ব্যবসা। মহানগরের বন্দরবাজার, জিন্দাবাজার, চৌহাট্টা, রিকাবিবাজার, মদিনা মার্কেট, আম্বরখানা, টিলাগড় ও জিতুমিয়ার পয়েন্ট এলাকায় শীত মৌসুমে ভাপা ও চিতই পিঠা বিক্রি হয় বেশি। বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে বিক্রি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে থাকে পিঠার দোকানগুলোতে। জিন্দাবাজারে ফুটপাতে পিঠা ব্যবসায়ী আবিদুর রহমান সিলেট ভিউকে বলেন, চিতই পিঠা বেশি বিক্রি হচ্ছে। আবার চিতই পিঠার মরিচ, সর্ষে, শুটকি বাটা দিয়েও পিঠা বিক্রি করছি। এসব পিঠার একটির দাম নেওয়া হয় 10 থেকে 15 টাকা। জিন্দাবাজার পিঠা খেতে আসা হৃদয় আহমেদ জানান, বাসার জন্য পিঠা কিনতে এসেছি। শীতের এ সময় পিঠা খেতে খুব ভালো লাগে। আম্বরখানা এলাকা পিঠা খেতে খেতে জালাল হোসেন নামের এক ক্রেতা সিলেট ভিউকে বলেন, পিঠা না খেলে শীতের পূর্ণতা আসে না। শীত আসবে আর বাঙালি পিঠা খাবে না তা হয় না, তাই এলাম। খুব স্বাদের পিঠা পাওয়া যাচ্ছে। আমি বাসায় আমার মা ও স্ত্রী সন্তানের জন্য নিচ্ছি।